বন্ধুরা, আজকে একটি মজাদার খাবার আপনাদের সাথে শেয়ার করতে এলাম। এই যে দেখছেন নাড়াচাড়া করছি, এটা হচ্ছে কুমড়োর বড়ি, যেটা ফরিদপুর, কুষ্টিয়া অনেক অঞ্চলে এই বড়ি খেয়ে থাকেন, পছন্দ করে থাকেন। এটা ঢাকায়ও পাওয়া যায়। তো আমি কুমড়োর বড়ি ভেজে নিলাম, ভেজে নিয়ে এটাকে গুঁড়ো করে নেব। তো দেখুন এবার আমি গুঁড়ো করে নিচ্ছি। এরপরে আজকে যে রেসিপিটা করব সেটা হচ্ছে কলমি শাকের সাথে কুমড়োর বড়ি। তো কুমড়োর বড়ি দিয়ে কলমি শাক ভাজি। তো এখন গুঁড়ো করে নিচ্ছি, ভালো করে একটু পেস্ট করলাম। পেস্ট করে এটা আমি বাটিতে ঢেলে নেব। এরপরে আমাকে যেটা করতে হবে, বাটিতে গুঁড়ো করার পরে আমি অন্য প্রসেসে চলে যাব। দেখুন গুঁড়োটা শেষ। তো এরপর আমি ব্লেন্ডারটা ইয়াটা ধুয়ে নেব এবং শাকটা ধুয়ে রেখেছি সেটাও আপনাদের দেখিয়ে দিচ্ছি। এরপরে আমি কড়াইতে দেখুন পেঁয়াজ রসুন কেটে রেখেছি, তো শাক কাটা, পেঁয়াজ রসুন কাটা। এরপরে চুলায় জাল ধরিয়ে দিয়ে কড়াইটা বসিয়ে দিলাম। এরপরে আমি এখানে দিয়ে দেব কিছুটা তেল। আমি তেলের এখানে ফুটো কেটে রেখেছি যাতে আমার পরিমাণ মতো পড়ে, এবং অনেক সময় দেখা যায় হাতে লেগে তেল কাজটা একটা ই হয়ে যায়, যার কারণে কিন্তু তেলের বোতলটা ফুটো করে রাখা। তো যাই হোক, তেলটা গরম হতেই আমি দিয়ে দেবো হালকা কিছু জিরে, যেটা আস্ত জিরে। আস্ত জিরেটা দিয়ে আমি এটাকে ভালো করে গরম করে নেব। তো এরপরে পেঁয়াজ রসুন দিয়ে দেব। পেঁয়াজ রসুনটা ভাজা হতে একটু বাদামি বাদামি হবে, এটা একটু নেড়ে চেড়ে দিচ্ছি, বাদামি হতে লাগুক। তো কুমড়োর বড়ি কিন্তু উপকারী আর শাকও কিন্তু উপকারী। তো মাঝে আমি দিয়ে দিচ্ছি হলুদ আর হচ্ছে নুন পরিমাণ মতো। এবার এটা দিয়ে আবারও নাড়াচাড়া করছি। বন্ধুরা, এই ভাজিটা একটু অসাধারণ। আর আমি সাথে কিন্তু একটা আস্ত রসুন দিয়েছি, আপনি দেখুন। আস্ত রসুন দিয়ে দেওয়ার কারণ হচ্ছে রসুন খেলে জানেন হার্টের উপকার হয়। এবার আমি কুমড়োর বড়ি গুঁড়ো করে রাখা যে ইয়েটুকু ছিল সেটুকু দিয়ে আবারও নাড়াচাড়া করছি। তো পুরো রেসিপিটা একটা নতুন রেসিপি, আশা করি আপনাদের সবার ভালো লাগবে। এই জন্যই কিন্তু আপনাদের সাথে শেয়ার করতে আসা। আস্ত রসুন এবং রসুনের কোয়া, সেই সাথে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, এটা মানে সব মিলিয়ে একটা পুষ্টি উপাদান তো আছেই। আর শাকে যে যেহেতু পুষ্টি থাকে আপনারা জানেন, ফাইবার থাকে। অনেক সময় কলমি শাকের যে উপাদান, অনেক উপাদান থাকে, সে কুমড়োর বড়িও ভালো শরীরের জন্য অনেক ক্ষেত্রে। তো যার কারণে আজকে রেসিপিটা ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। এবার যেটা করলাম, এটা আমি শাকগুলো এখানে দিয়ে দিলাম। শাকগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিব।
তো রেসিপিটা আমি আগে একদিন খেয়েছি, তো ভাবলাম যে আপনাদের সাথেও শেয়ার করি, তাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে আসলাম। খুব একটা টেস্টফুল খাবার কিন্তু শাক আর কুমড়োর বড়ি, কুমড়োর বড়ি দিয়ে শাক ভাজি, তো কলমি শাক ভাজি আর কি। এবার আমি এটাকে ঢেকে দেব। এরপরে কিছুক্ষণ পরে আবার উঠিয়ে মাঝে মাঝে নেড়ে দেব। তো এভাবে করতে করতে আমি ভাজিটা করে নেব। আর ভাজিতে হওয়ার একটু সামান্য আগে হালকা একটু গরম মশলা ছিটিয়ে দেবো, যাতে ভালো একটা সেন্ট আসে তার কারণে কিন্তু। তো দেখুন আমি অনেকটাই কুমড়োর বড়ি নিয়েছি, প্রায় হাফ কেজির মতো, এবং এটা এমনভাবে দিয়েছি একটু বেশি বেশি লাগছে এবং মনে হচ্ছে কেমন যেন মাছ দিয়ে শাক ভাজছি, মাছের ডিম দিয়ে, সরি মাছের ডিম দিয়ে শাক ভাজছি। তো দেখতেও অসাধারণ লাগছে, ক্যামেরায় জানি না কেমন আসছে, তবে অসাধারণ লাগছে আমার এমনি দেখতে, আর খেতেও ভালো লাগবে, যেহেতু আমি আগে খেয়েছি খেতেও ভালো লাগবে। তো আস্তে আস্তে করে এভাবে নেড়ে চেড়ে আমি কিছুক্ষণ পরে এটাকে নামিয়ে নেব। তো যতক্ষণ পর্যন্ত না হচ্ছে ততক্ষণ পর্যন্ত বারবার ঢেকে দিয়ে আবারও উঠিয়ে নাড়াচাড়া করতে হবে। আবারও ঢেকে দিলাম, তো ঢেকে দিয়ে আবারও কিছুক্ষণ পরে নাড়াচাড়া করে নেব। বন্ধুরা, কুমড়োর বড়ি আর এই শাকটা বিশেষ করে ফরিদপুর অঞ্চলের একটা প্রসিদ্ধ খাবার, কিন্তু আমার অঞ্চলে এটা অত বেশি প্রচলন নেই, তারপরেও আমরা খেয়েছি এবং তাই ভাবলাম যে আপনাদের সাথে এটা শেয়ার করি, তাই কিন্তু আজকে শেয়ার করতে এলাম। তো দেখতে দেখতে ভাজিটা অনেকটা হয়ে গেছে এবং আমি এটাকে নামিয়ে নিলাম। তো দেখুন এই হলো পুরো এক বাটি কুমড়োর বড়ি দিয়ে কলমি শাক ভাজি হয়েছে। এটা দুই বেলার খাবার, তো দেখতে কিন্তু অসাধারণ লাগছে দেখুন, এবং খাবারটিও বেশ। কলমি শাক তো জানেন, কলমি শাকের উপকার বলে শেষ করা যাবে না, তো কলমি শাকের উপকারিতা অনেক, এবং বিশেষ করে যা স্তনদান মাতৃ, মানে যাদের বাচ্চা ছোট এবং যে মায়েরা দুধ হচ্ছে তাদের কিন্তু এই কলমি শাক খেলে দুধ বাড়ে, এবং কলমি শাকে প্রচুর পরিমাণে ফাইবার আছে এবং কষা পায়খানা নরম করে। তো আমি এখন এটা নিয়ে নিচ্ছি, এরপরে আমি ভাত খাবো। ও অসাধারণ কিন্তু, খুব টেস্টফুল একটা খাবার এবং উপকারীও। চাইলে আপনারাও বাসায় রান্না করে খেতে পারেন। তো বন্ধুরা, রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টসের মাধ্যমে জানাবেন। আর যারা চ্যানেলে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দেবেন, আর যাতে নোটিফিকেশান, পরবর্তী কোনো ভিডিও দিলে নোটিফিকেশান আপনারা সহজে পেয়ে যান তার জন্য। তো বন্ধুরা, আজকে এ পর্যন্ত, আবারও কথা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। তত সময় ভালো থাকবেন। ঠিক আছে বন্ধুরা, ধন্যবাদ সকলকে।